সকাল সকাল চা নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। সকালে চা না হলে সকালটাই জমে না, শীতের দিনে সকালটাই জমে না, তাই না? চা আর এই যে বিস্কুট।
এত ব্যস্ততার মধ্যে কত কাজ করতে হয়, নিজেও কিন্তু অসুস্থ, এত কাজ করতে পারি না। আমার মা অনেক সাহায্য করে।
মা জামা কাপড় কাচছে আর বাসনগুলো মাজা হয়ে গেছে, আমি ওখানে রেখে দিলাম।
নিজের মা বলে বলবো না, তবুও আমি এত কষ্টের মধ্যে থাকতাম, এত কষ্ট পেয়েছি। অপারেশন হওয়ার পরে কিন্তু আমার মাই কিন্তু আমার সব দেখাশোনা করেছে। অবশ্যই সুব্রত করেছে, কেননা ওর কোনো তুলনাই হয় না। আর মা সত্যিই মা, আমি এখন মা হয়েছি, অবশ্যই আমি বুঝি মা মানে কি। আমার মেয়ে একটু দুষ্টুমি করলে যদি বলে যে মা এটা খাবো ওটা খাবো, আমি এখন ভাবি যতক্ষণ না করে দিই ততক্ষণ আমার খুব কষ্ট হয়। তা আমার মাকেও আগে দেখতাম যে আমার মা যদি কিছু খেত আমাকে না দিয়ে খেত না। তাই মাকে বলতাম মা তুমি সব কিছু আমাকে কেন দাও। এখন দেখি যে মা তখন বলতো যে মা হবি তখন বুঝবি যে সন্তান কিছু চাইলে মা না দিলে কতটা কষ্ট লাগে। এটা কিন্তু ঠিকই, আমরা এত কষ্ট করার পর, এত সংসারে কাজ করার পরেও মেয়ে যদি কিছু বলে না মা এটা বানিয়ে দেবা, মা ওটা করে দেবা, সেটা কিন্তু আমি না করে দেওয়া পর্যন্ত আমার মনটা সত্যিই খুব খারাপ হয়ে যায়। এই জন্য মেয়ে যেটা চায় আমি কিন্তু চেষ্টা করি মেয়েকে সেটা করে দেওয়ার জন্য। আজ আমার মা কিন্তু যদি আমাকে কিছু না করে দিত, আমার অপারেশনের সময় যদি আমার মা সাহায্য না করতো, সত্যি আমি একদম কিছু পারতাম না। আমি সুব্রতার মাকে অসংখ্য ধন্যবাদ।
স্নান পুরো কমপ্লিট, এবার ঠাকুর পুজো দিতে যাবো, চলো।
স্নানের পরে চলে আসলাম পুজো করতে। আসলে কি বলো তো, আমি পুজো পাঠ করতে খুবই ভালোবাসি। যখন আমি অসুস্থ ছিলাম তখন কিন্তু পুজো পাঠ কিছুই করতাম না, মা সুব্রত সবই কাজ করে দিত, অবশ্য পুজোটাও দিয়ে দিত। আমি না সকালে উঠে যদি মনে করি যে ঘরের কাজ টাজ করে স্নান করে যত তাড়াতাড়ি পারবো পুজোটা দিয়ে নেবো, তত তাড়াতাড়ি আমার মনটা ভালো হয়ে যায়। আর আজকে কিন্তু খুব স্পেশাল রান্না হবে, এই জন্য স্পেশাল স্পেশাল জিনিসই কাটাকাটি করছিলাম, কিন্তু কাটতে বসে কী রান্না করব সেটা বুঝতে পারছিলাম না। তাই ভাবছিলাম যে অনেক দিন ধরে তো সবজিগুলো রয়েছে, একটু সবজিগুলো না কাটলে হচ্ছে না। আসলে সবজিগুলো টাটকা টাটকা কাটলে কিন্তু রান্না করলেই কিন্তু ভালো লাগে, শুকিয়ে গেলে কিন্তু সত্যিই ভালো লাগে না। তাই দেখো আমি বাঁধাকপিটা কেটে নিচ্ছি।
সবজি নিয়েও বসে পড়েছি, কি কি রান্না হবে জানি না, এখন কাটাকাটি শুরু করছি। বাঁধাকপিটা শুধু কাটলাম, এখন এগুলো দেখি কি কি রান্না হবে। মা তো এদিকে মটরশুঁটি ছাড়াচ্ছে, আর এই যে পেঁয়াজ ইয়ে করছে, ছাড়াচ্ছে। গুবলু ওখানে বসে রয়েছে। কাটাকুটি স্টার্ট করেছি, দেখি কি করি, কি কাটি কি না কাটি দেখি। একটু লবণ দিয়ে বাঁধাকপিটা সিদ্ধ করে নেব। জল দিয়ে দিয়েছি, একটু লবণ দিয়ে দিয়েছি, দিয়ে বাঁধাকপিগুলো দিয়ে দিচ্ছি। আর বাঁধাকপি যদি একটু সিদ্ধ করে নিই তাহলে কিন্তু রান্না করতে অতটা অসুবিধে হবে না। আর বেশি সিদ্ধ তখন আর রান্নাতে বেশি সিদ্ধও করতে হবে না, আর বেশি জলও দিতে হবে না, কমই জল লাগবে। একটু সিদ্ধ করে নেব। এবার একটু ঢাকা দিয়ে দেবো, গ্যাসটা একটু জোরে দেওয়া আছে, দিয়ে সিদ্ধ হয়ে যাবে, তারপরে এটা নামিয়ে দেবো। এইদিকে আমি মুগ ডালটা ভেজে নিয়েছি, ভেজে একটু জলের মধ্যে ভিজিয়ে রেখেছি, ধুয়ে নেব, দিয়ে প্রেসারে একটা সিটি দিয়ে নেব। এই যে জল গরম বসিয়ে দিয়েছি, তেজপাতাও দিয়ে দিয়েছি, আর এই যে ডালগুলো দিয়ে দেব। প্রত্যেকদিন মুসুরির ডাল ভালো লাগে না, একটু আলাদা টাইপের ডাল না হলে খেতে ভালো লাগে না। আমি অবশ্য মুগ ডাল পছন্দ করি না, কিন্তু মাছের মাথা দিয়ে মুগ ডাল করলে সেটা পছন্দ করি। শুধু শুধু মুগ ডাল আমার ভালো লাগে না খেতে, একটু মাছের মাথা দিয়ে সুন্দর করে রান্না হবে, খুব ভালো লাগে। শুধু লবণ দেব, আর কিছুই দেব না। দিয়ে এবার শুধু সিটি দেব, দুটো মতন সিটি দেব, আর কিছু করব না, কারণ বেশি সিটি দিলে ডালটা গলে যাবে। বাঁধাকপিটা করব বলে সব মশলা দিয়ে এগুলো আগে কষিয়ে নিয়েছি, এরপরে আস্তে অল্প অল্প করে বাঁধাকপিটা দিয়ে দেব। দেখো লাইট জ্বালানো ছিল না, একটু লাইটটা জ্বালিয়ে দিলাম, বোঝা যাচ্ছে। এক এক করে পুরো মাখিয়ে নেব। আগের থেকে একটু বাঁধাকপিটা সিদ্ধ করে নিয়েছি, ভাজছি এদিকে। এই যে এদিকে ভেজে ভেজে রেখে দিচ্ছি, বাঁধাকপিতে দেবো আর ডালে দেবো। যে মশলা দিয়ে মাথাটা একদম পুরো কষিয়ে নিয়েছি, এবার ডাল ঢেলে দেব। এই যে আর একটু জল দেবো, একটু বেশি ঘন হয়ে গেছে, একটু জল দেবো। একটু জল না দিলে হয়, খুব ঘন হয়ে গেছে। এবার ঠিক আছে। বাঁধাকপির তরকারি হয়ে গেছে, এবার নামিয়ে ফেলছি। একটু ঘি গরম মশলা দিয়ে নামালাম। এই যে ডালটা হয়ে গেছে, এবার ডালটার মধ্যে ঘি আর গরম মশলা দিয়ে এবার ডালটা নামিয়ে দেব। বেশি ঘন করলাম না, একটু পাতলাই করলাম, যেহেতু সবাই খাওয়া হবে। এই দেখো হয়ে গেছে, এবার নামিয়ে দেব। আমার ডাল পুরো কমপ্লিট। এবার ঢাকা দিয়ে রাখবো। দুপুরে খাবার নিয়ে চলে আসলাম। মা কাটে ভাত করেছে, আর আমি বাঁধাকপি করেছি, আর মাছের মাথা দিয়ে মুগ ডাল করেছি। এটাই হচ্ছে আজকে দুপুরের আমাদের খাবার। আর আপাতত কিছু করিনি।
দুপুরে খাওয়া দাওয়ার পরে একটু ঘুমিয়ে পড়েছিলাম, আর আমি কিন্তু দেখো কথা বলছি, পরে যখন ভয়েস দিতে যাই তখন দেখি পিছনে গান চলছে। আসলে কি বলতো, তখন তো গান চললে তো কপিরাইট আসবে, এই জন্য আমার কিন্তু বাধ্য হয়ে ভয়েসটা বন্ধ করে দিতে হচ্ছে। আসলে ঘুম থেকে উঠে দিদিকে দেখলাম বাড়িতে নেই, মেয়ে গেছে বান্ধবীর বাড়িতে, তাই জন্য ভাবলাম যে চলো একটু মাঠে যাই। মাঠে ছাড়া কি করব। এখন এমন একটা দিনকাল পড়েছে, নিজের ঘর ছাড়া বাইরে বেরোলে শুদ্ধ একা একা মনে হয়, জানো তো।
এই পুকুরটা তোমাদেরকে আগে অনেক দিন আগের ভিডিওতে দেখিয়েছিলাম, কতটা জল ছিল পুকুরটায় জানো তো। আর এই দিকে দেখো কতটা জল কমে গেছে, আর আমি কতটা উঁচুতে দাঁড়িয়ে আছি। আর ওই সোজা হচ্ছে আমাদের বাড়ির রাস্তা। আমি ওইখান দিয়ে এসে আমি একটু মাঠে ঘুরতে এসেছি, ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে একটু মাঠের দিকে ঘুরতে আসলাম। তা দেখো পুকুরে কতটা জল কমে গেছে। এখানে কিন্তু মাছ চাষ হয় এই পুকুরটাতে। আর দেখো, এই দেখো পুকুরটা জলে ভরা ছিল, এখন সেরকম আর জল নেই, জল কতটা কমে গেছে দেখো। এখন দেখো পুরো ডাঙা দেখা যাচ্ছে। আর এই যে পাখিরা সব তার বাসায় যাচ্ছে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
জয় মা তারা, জয় মা, জয় মা তারা।
শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, নাথ নারায়ণ বাসুদেব। রাধে রাধে রাধে। তারপরে দেখো মাঠের থেকে আসার পরে আমি কিন্তু হাত মুখ পা ধুয়ে টুয়ে নিয়ে সন্ধে দিতে বসলাম। আসলে কি বলো তো, সন্ধে পুজোটা যদি দেয়া হয়ে যায় তারপরে তো মেয়েকে একটু বই নিয়ে বসতে হয়। এই জন্য দেখো মেয়েকে নিয়ে বই নিয়ে বসে পড়েছি। কিছুতেই মেয়ে পড়বে না আমার কাছে, আর আমার কাছে এমনিতেও পড়তে চায় না। ও কত বাহানা করছে, আমি ওর পড়া ধরছি আর দেখো ওর মুখ চোখ ও অন্যদিকে তাকিয়ে রয়েছে। ও আমাকে বলে মা তোমাকে পড়াতে হবে না। আসলে সত্যি কথা বলতে আমি পড়াতে গেলে না ওকে না আমি মারধর করে দিই, কারণ আমার ধৈর্য শক্তি না খুবই কম। এই জন্য মেয়েকেও বলি তুই তোর মতন পড়। তারপরে চলে আসলাম খাওয়াতে। রাতের কী কী খাওয়া হচ্ছে বলে দেখিয়ে দিই।
রাতে দেখো গরম গরম ভাত আর চিকেনের ঝোল, এটাই হচ্ছে আজকে আমাদের রাতের খাবার। খাওয়া দাওয়া করে নেই, ভিডিওটা লম্বা করব না, এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি। আবারও দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। টাটা।